Welcome back to my channel রূপার সাথে রান্নাঘর। বন্ধুরা দেখুন, আগে ভাজা ভাজি ভাজাগুলো করে নিয়েছি। জন্মাষ্টমী অনেক শুভেচ্ছা রইল। এখন আমি সব রকম ভেজে ভেজে তুলে নিয়েছি। এখানে পটল, আলু, কুমড়ো দিয়ে একটা তরকারি করব। তো দুপুরের এটা গোপুর জন্য হচ্ছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি রসুন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর দেবো বেশ কিছুটা পাঁচ ফোড়ন। তো এটাকে ভালোভাবে নেড়ে নেব। হয়ে গেল লং লাল করে ভাজা। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন নুন পরিমাণ মতো, চিনি, অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কা। সুন্দর করে ভাজা আছে, তাই আমি বেশিক্ষণ ভাজা লাগবে না। দেখুন ছেঁকে ভাজা আছে, এরপর আমি তুলে দিলাম। তেল হয়ে গেছে। এটার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আমার পটল আলুর তরকারি রেডি।